আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো হোমমেড ডোনাট। ডোনাট কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, আর যদি হয় হোমমেড তাহলে তো কোনো কথাই নেই। হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই হোমমেড ডোনাটটি তৈরি করা যায়। তবে চলুন রেসিপিতে চলে যাই। ডোনাট তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব মিষ্টি স্বাদ আনার জন্য চার চামচ চিনি। আপনারা মিষ্টি স্বাদটা যদি বেশি করতে চান তাহলে চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে নিচ্ছি এক চামচ ইস্ট। সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে নেব দুই চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করার সময় অবশ্যই মেল্ট করে নিয়ে ব্যবহার করতে হবে। সব মাখানো হয়ে গেলে একসাথে আমি এখানে দিয়ে নিচ্ছি দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে আমি কিন্তু একটি ডো তৈরি করে নেব। তবে অবশ্যই যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি তাই উষ্ণ গরম দুধ কিন্তু এখানে ব্যবহার করতে হবে। চাইলে এখানে আপনারা জলও ব্যবহার করতে পারেন। সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে আমি আরেকটু মথে নেব। এই ডোটাকে এখন রেস্টে রেখে দেবো আমি দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি ইস্টের কারণে ডোটা কতটা ফুলে ফেপে গেছে। হাত দিয়ে হালকা চাপ দিয়ে এখন ডোয়ের ভেতরের বাতাসগুলো আমি বের করে দেব। আর একটু কিছু সময় মেখে নিয়ে আমি এখানে ডো ভাগ করে নিয়েছি, আমি যে কয়টি ডোনাট তৈরি করব সেই পরিমাণ হিসেবে। আপনারা চাইলে ছোট বড় করে ডোনাটের শেপ বা বিভিন্ন ধরনের শেপে তৈরি করে নিতে পারেন। তবে ডোনাটগুলো তৈরি করার পরে যেহেতু ফুলে যাবে, এই জন্য আমি এখানে ছোট পাঁচটি ডোয়ে ভাগ করে নিয়েছি। এগুলোকে আমি আরও পাঁচ মিনিট রেস্টে রাখার পরে আপনাদের দেখাচ্ছি যে কতটা ফুলে উঠেছে। এখন হাতের নোকের মধ্যে সামান্য পরিমাণ ময়দা নিয়ে ভিতরে এভাবে চাপ দিলেই কিন্তু ডোনাটের আকৃতি শেপ চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডোনাটের শেপ চলে এসেছে। চুলাতে আমি লো হিটে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে এক এক করে ডোনাটগুলো দিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পাচ্ছেন তেলটি কিন্তু বেশি গরম ছিল না, এতে করে ডোনাটগুলো ওপরে কালারটাও সুন্দর আসবে এবং ভিতর থেকেও কুক হয়ে যাবে। আর যদি আমরা হাই আঁচে করে থাকি তাহলে কিন্তু ওপর থেকে ডোনাটগুলো পুড়ে যাবে এবং ভেতরেও কাঁচা থাকবে।
এইভাবে আমি হালকা আঁচে ডোনাটগুলো এপাশ ওপাশ করে ভালো করে উল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার এক পাশ ভাজা হয়ে গেছে এবং উল্টিয়ে আমি আর এক পাশ ভালো করে ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আপনারা বন্ধুরা যে কত সুন্দর একটি কালার চলে এসেছে ডোনাটের মধ্যে। আমার এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি নতুন বন্ধু হন অবশ্যই আমার সাথে থাকবেন। আমার ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো এক এক করে তুলে নিচ্ছি। একদম দোকানের মতো পারফেক্ট কালার কিন্তু চলে এসেছে। যেহেতু আমরা এখানে বাড়িতে তৈরি করছি তাই কয়েকটি মাত্র হাতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এত মজাদার ডোনাট আমরা তৈরি করে ফেলতে পারছি। সামান্য চিনির গুঁড়ো দিয়ে আমি ডোনাটগুলোকে ওপর থেকে ডেকোরেশন করে নিয়েছি। এতে করে বাচ্চারা কিন্তু খেতে আরও বেশি পছন্দ করবে। আপনারা চাইলে এখানে চকলেট দিয়ে কিন্তু ওপরে ডেকোরেশন করে নিতে পারেন। কতটা লোভনীয় হয়েছে মজাদার এই ডোনাট রেসিপিটি আপনাদের জন্য খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো রেসিপি আমাকে রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। এখন আমি একটি ডোনাট আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কতটা ফ্লাফি আর উপর থেকে মুচমুচে একটি ডোনাট রেসিপি কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাচ্ছেন। এই যে ভেতরে কিন্তু একদম ফ্লাফি এবং পুরোটাই কুক হয়ে গেছে। আশা করি এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।